বন্ধুরা দেখো, আজকে যে কচু পাতা দিয়ে যে পকোড়াটা বানিয়েছি, কত সুন্দর দেখতে লেগেছে।
বন্ধুরা দেখো, আজকে আমি এসেছি এই যে কচু পাতা তুলতে। কচু পাতা দিয়ে দারুণ একটা রেসিপি বানাবো।
এই কচু পাতার পকোড়াটা যদি সস দিয়ে খাই দারুণ লাগে খেতে।
বন্ধুরা, কচু পাতা তো অনেকে খায়নি, কিন্তু কচু পাতা দিয়ে যে রেসিপিটা বানাবো দেখতে থাকবে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা।
এই ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করবে। আশা করছি এই ভিডিওটা সবার ভালো লাগবে। চলো আমি এখন খেয়ে দেখাই কেমন লেগেছে।
আশা করছি সবার ভালো লাগবে। আর লাইক কমেন্ট শেয়ার করে দিবে।
আর দেখো কত সুন্দর মুচমুচে হয়েছে, এই একদম একটুকেই ভেঙে যাচ্ছে, কেউ বলতেই পারবে না যে ডাল দিয়ে এটা বানিয়েছি।
চলো এখন কচু পাতাগুলো কেটে নেই। বন্ধুরা দেখো, কেটে নিচ্ছি পাতাগুলো, শুধু পাতাগুলোই আমার লাগবে।
ডালের জন্য খেতে ভালো লাগে। এইভাবে যদি সসের সাথে খাই খুব খেতে ভালো লাগে। চলো আমি এখন খাই, কেমন লাগলো।
আর হালি মকমক করছে এই পাতাগুলো একটু কুটায় না, সেইগুলো হচ্ছে বন কচু আর এটা হচ্ছে শলা কচু, এই পাতাও খাওয়া যায়।
সত্যি বন্ধুরা খুব সুন্দর লাগছে খেতে, না খেয়ে না দেখলে বোঝা যাবে না, সত্যি খুব ভালো লাগছে।
চলো বাড়ি যাই এখন।
দেখো এই যে কচু পাতাগুলো নিয়েছি, এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব।
ভিডিওটা কেমন লাগলো
প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, আশা করছি সবার ভালো লাগবে। আর লাইক কমেন্ট শেয়ার করে চলো আজকের মধ্যে এতটুকু। আবার একটা কালকে নতুন ভিডিও নিয়ে আসছি, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
আগে থেকে আমি ধুয়ে রেখেছিলাম, আবারও একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি। দেখো কচু পাতার গায়ে একটুও জল থাকেনি, যেমনভাবেই ধোও না কেন কচু পাতার গায়ে একটুও জল থাকেনি। ধুয়ে নিয়েছি। এবার এই ডাঁটাগুলো ফেলে দেবো, এই মাঝের যে অংশগুলো। পাতাগুলোকে ছোট ছোট করে আমি কুচিয়ে নেব। দেখো এইভাবে ছোট ছোট করে একদম মিহি মিহি করে কেটে নেব। দেখো এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি।
যে কচু পাতাগুলোকে কেটে রেখেছিলাম, একটা জামবাটি নিয়েছি, জামবাটির মধ্যে দিয়ে দিচ্ছি। মুগ ডালটা আমি এক মুঠা মুগ ডাল নিয়েছি, মুগ ডালটাকে আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। 2 চামচ বেসন দিচ্ছি। একটা বড় সাইজে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লঙ্কা, আদা আর রসুন থেতো করে নিয়েছি, সব একসাথে নিয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আর এদিকে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো অল্প অল্প করে নিয়েছি, এটাও সব একসাথে মিশিয়ে নেব। আর এটাতে কোনো জল দেব না। বন্ধুরা কচু পাতা হয়তো কুটাতে পারে, সেই জন্য আমি অল্প একটু তেঁতুলকে গুলে জলটা দিচ্ছি, কেন যদি কুটায় এই তেঁতুল দিলে আর কুটাবে না, সেই জন্য তেঁতুলটা দিচ্ছি। ভালো করে চেপে চেপে একদম মেখে নেব। এবার অল্প একটু আমি চিনি দিচ্ছি, আর এক চামচ বেসন লাগবে, বেসন দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, দেখো একটু আমি জল দেইনি। এইভাবে আমি 10 মিনিট মেখে রেখে দেব।
চাপা দিয়ে দিচ্ছি, 10 মিনিট পর আমি দেখাবো। বন্ধুরা, এবার আমি তড়কার মশলা একটু দিচ্ছি। এই মশলাটা দিলে খেতে ভালো লাগে। বন্ধুরা দেখো 10 মিনিট হয়ে গেছে, এবার আমি মেখে নিচ্ছি। এই যে, আর দুভাগে ভাগ করে নিচ্ছি, দুভাগ করে ভাগ করে এইভাবে শেপ দিয়ে দিচ্ছি। দেখো একটা আমার হয়ে গেছে। এবার এই ফুটো করা কাঁচি নিয়েছি, এর মধ্যে আমি সিদ্ধ করতে দেবো। দুটো করে নিয়েছি। এবার দেখো কড়া আগে বসিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য, গরম হয়ে গেছে। এবার আমি কাঁচিটা বসিয়ে দিচ্ছি। এটা 10 মিনিট লাগবে আমার সিদ্ধ হতে। চাপা দিয়ে দিলাম। বন্ধুরা দেখো 10 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার খুলে নিচ্ছি। দেখো এটা আমার হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, তুলে নিচ্ছি। খুব গরম সেই জন্য। এবার একটু ঠান্ডা হোক, ঠান্ডা হলে আমি তোমাদেরকে কেটে ভেজে দেখাবো। বন্ধুরা দেখো, চালু করছো? বন্ধুরা দেখো ঠান্ডা হয়ে গেছে। এবার ছুরি নিয়েছি, আমি কেটে নেবো পিস পিস করে, একটু হালকা করেই এগুলোকে কাটতে হবে। ছুরিটাকে ঘষে ঘষে কেটে নেব এইভাবে, খুব পাতলাও না, রিং পিস করে কেটে নিচ্ছি। দেখো এইভাবে আমি কেটে নিচ্ছি। বন্ধুরা দেখো এইভাবে পাতলা পাতলা করে রিং পিস করে আমি কেটে নিচ্ছি। খুব সুন্দর কাটতে ভালো লাগছে। তেল আগে দিকে আমি গরম করতে দিয়েছিলাম। এবার এইগুলো আমি ভেজে নেব একে একে দিয়ে। একটু লাল লাল করে মচমচে করে ভেজে নিতে হবে। সাইড ভাজা হয়ে গেছে। একটা কাঁটা চামচ নিয়েছি, এর সাহায্যে আমি উল্টে দিচ্ছি। দেখো এক সাইড কীরকম লাল লাল হয়ে গেছে। এইভাবে সবগুলোকে আমি উল্টে নেব। বন্ধুরা দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। একটু তেলটাকে ঝরিয়ে নিচ্ছি। এবারও সবগুলো এইভাবে ভেজে নেব। বন্ধুরা দেখো আমার ভাজা হয়ে গেছে, এগুলো সব তুলে নিচ্ছি। একটু তেলটাকে ঝাড়িয়ে নিচ্ছি।
বন্ধুরা দেখো, আজকে যে কচু পাতা দিয়ে যে পকোড়াটা বানিয়েছি কত সুন্দর দেখতে লেগেছে। এই কচু পাতার পকোড়াটা যদি সস দিয়ে খাই দারুণ লাগে খেতে। এই ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করবে। আশা করছি এই ভিডিওটা সবার ভালো লাগবে। চলো আমি এখন খেয়ে দেখাই কেমন লেগেছে। আর দেখো কত সুন্দর মুচমুচে হয়েছে, এই একদম একটুকেই ভেঙে যাচ্ছে, কেউ বলতেই পারবে না যে ডাল দিয়ে এটা বানিয়েছে। ডালের জন্য খেতে ভালো লাগে। এইভাবে যদি সসের সাথে খাই খুব খেতে ভালো লাগে। চলো আমি এখন খাই কেমন লাগলো। সত্যি বন্ধুরা খুব সুন্দর লাগছে খেতে, না খেয়ে না দেখলে বোঝা যাবে না, সত্যি খুব ভালো লাগছে। ভিডিওটা কেমন লাগলো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, আশা করছি সবার ভালো লাগবে। আর লাইক কমেন্ট শেয়ার করে চলো। আজকের মতো এতটুকুই, আবার একটা কালকে নতুন ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।